দেখুন, এই আশপাশে যা কিছু দেখতেছেন সবই তিল। হ্যাঁ, তিল হচ্ছে এমন একটা ফসল যেগুলা দিয়ে তেল, তিলের তেল, মেডিসিন প্লাস হচ্ছে বিভিন্ন খাদ্য সামগ্রী আর কি তৈরি করা হয়। তো আমরা এই তিলের ক্ষেত্রে তিল কাটতে আসি। এই যে হচ্ছে তিল দেখা যাচ্ছে। তো এই তিলগুলার সমস্যাটা হয়েছে কি, এই তিলগুলা হচ্ছে আপনার বেশি পেকে গেছে, বেশি পাকাইতে হয়, না পাকাইলেও সমস্যা। সেটা হচ্ছে ভিতরে পরিপুষ্ট হয়েছে, হ্যাঁ, একদম পরিপুষ্ট দানা। তো এরকম পরিপুষ্ট না করলেও তিলগুলা হচ্ছে কাঁচা যখন থাকে তখন কাটলে সমস্যা হয়, সেটা একদম ভিতরে পুরোটাই ফাঁকা থেকে যায়, পুরোটাই লস। আবার যদি এরকম পাকাই নিতে যাই তাহলেও হচ্ছে এই তিলগুলা পড়ে যায়। এই দেখতে পারবেন একটা তিল কাটতে গেলে কাটার আগেই হচ্ছে ভিতরে এই কি পরিমাণ পড়ছে। এই যে কাটছি, কাটার নিচে কি পরিমাণ পড়ে আছে দেখেন। তো কৃষকের এই ক্ষেত্রে প্রচুর পরিমাণে লস হয়। তো হালকা কাঁচা কাঁচা থাকাকালীনই বা কাঁচা থাকাকালীনই কাটলে লাভ পাওয়া যাবে বা তিলও পড়বে না, এমন কোনো পদ্ধতি যদি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কাইন্ডলি জানাবেন, যাতে কৃষকরা উপকার হয়। কৃষক উপকার হলে, উপকৃত হলে দেশ উপকৃত হবে, দেশ উপকৃত হলে দেশের জনগণ সব কিছু উপকৃত হবে। তো এরকম কোনো যদি পদ্ধতি আপনাদের জানা থাকে, উন্নত পদ্ধতি যেখানে তিলগুলার সমস্যার সমাধান করা যায়, কাইন্ডলি জানাবেন। কারণ এই একটা ক্ষেতে অনেক পরিমাণ তিল পড়ে যাবে। তো একটা অর্ধেক ধরতে গেলে অর্ধেক না পড়লেও প্রায় কাছাকাছি অর্ধেক পড়ে যাবে। তো একটা তিলের ক্ষেত থেকে এইভাবে কৃষক সেচ দিয়ে তারপর হচ্ছে তিল ছোট থেকে বড় করা পর্যন্ত অনেক পরিমাণ ইনভেস্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রে যদি আপনাদের কোনো উন্নত ফর্মুলা জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। Thank you.